ক্রিকেট অবকাঠামো উন্নয়ন ও খেলোয়াড় তৈরির দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে ঠাকুরগাঁও জেলা স্টেডিয়াম পরিদর্শন করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির পরিচালক আসিফ আকবর। বৃহস্পতিবার বিশ নভেম্বর সকালে শহীদ মোহাম্মদ আলী স্টেডিয়াম পরিদর্শন শেষে জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে বয়সভিত্তিক ক্রিকেট উন্নয়ন ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। সেখানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির পরিচালক আসিফ আকবর। তিনি বলেন, শুধু ঢাকা নয়, ঢাকার বাইরে আমরা ক্রিকেটটা ছড়িয়ে দিতে চাই। এজন্য আমরা সারা দেশের জেলাগুলোতে ক্রিকেটের অবস্থান সম্পর্কে জানতে পরিদর্শনে নেমেছি।
ঢাকার বাইরে ক্রিকেটটা ছড়িয়ে দিতে চাই। আর সামনে শুরু হচ্ছে প্রাইম ব্যাংক স্কুল টুর্নামেন্ট, যেখানে সাড়ে পাঁচশো স্কুল অ্যাটেন্ড করবে। আমরা চাইবো ডিসেন্ট্রালাইজ করার যে সিদ্ধান্ত আমরা নিয়েছি, ঢাকার বাইরে খেলা ছড়িয়ে দেওয়ার যে সিদ্ধান্ত আমরা নিয়েছি, এবং সেই সাথে আমাদের রেগুলার স্কুলগুলির সাথে মাদ্রাসা ক্রিকেট এবং ইংলিশ মিডিয়াম স্কুলগুলোকে আমরা ইনভলভ করে আমাদের সমস্ত বাচ্চারা যারা পড়াশোনার মধ্যে আছে তাদেরকে ক্রিকেট সহ অন্যান্য খেলায় ইনভলভ করার জন্য তৃণমূল পর্যায়ে যা যা ক্যাম্পেইন করা দরকার, যা যা ফ্যাসিলিটিস দেওয়া দরকার, যা যা লজিস্টিক সাপোর্ট দেওয়া দরকার, যে যে ডেভেলপমেন্টের প্ল্যানিং করা দরকার, এবং টুর্নামেন্ট কমিটির যিনি, আমরা লাকিলি দুজনে চিটাগং ডিভিশন থেকে আসছে টুর্নামেন্ট কমিটির, সুতরাং আমাদের হাতে অনেক পাওয়ার আছে, আপনারা চাইলে আমাদের ইউজ করতে পারেন অ্যাজ দায়িত্ব আসবে। একটা স্যাটিসফ্যাক্টরি লেভেল আছে। ঠাকুরগাঁ এনাফ, যথেষ্ট পরিমাণ এগিয়ে আছে।
আগের তুলনায় ক্রিকেট বোর্ডের অবস্থা অনেকটাই ভালো। ঠাকুরগাঁও স্টেডিয়াম নিয়ে তিনি আরও বলেন, এই স্টেডিয়ামটি অনেক ভালো পর্যায়ে রয়েছে, তাই ক্রিকেটের দিক থেকে ঠাকুরগাঁও নিয়ে একটা অপার সম্ভাবনা রয়েছে। তবে স্টেডিয়ামের কিছু চাহিদা রয়েছে, বিশেষ করে মেয়েদের জন্য আলাদা ড্রেসিং রুম, ইনডোর খেলার মাঠ, প্রশিক্ষণ অবকাঠামো, গ্রাউন্ড কন্ডিশন, নেট সুবিধা, একাডেমিক সম্ভাবনা এবং জেলা পর্যায়ে ক্রিকেট উন্নয়নে পরবর্তী সংস্কার সহ প্রয়োজনীয় সকল উপকরণ খুব শীঘ্রই বিসিবির মাধ্যমে পাবে এমন আশ্বাস দেন তিনি। আসিফ আকবর বলেন, সীমান্ত ঘেঁষা জেলা হওয়ায় মাদকের দিক থেকে ঠাকুরগাঁও অনেকটাই এগিয়ে আছে। যুব সমাজকে মাদকের ছোবল থেকে বাঁচাতে আমরা স্কুল, মাদ্রাসা থেকে শুরু করে শিক্ষার্থীদের জন্য আমরা কাজ করে যাচ্ছি। বিভিন্ন বয়সের বাচ্চাদের জন্য আলাদা আলাদা বিভাগ তৈরি করে তাদের খেলাধুলার সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। এজন্য সকলের সহযোগিতা কামনা করেন তিনি। এ সময় আরও বক্তব্য রাখেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির পরিচালক হাসানুজ্জামান, জিডির সদস্য সচিব আরমানুল ইসলাম, বিসিবির আম্পায়ার সাকির সহ অন্যান্যরা। Arefin Farha, C N Bangla news desk.